আব্বু আব্বু, আমাকে সে পথ আটকায় যাচ্ছে।
কি করছিস এসব? পথ আটকা দিচ্ছে মানে? খিডা
ওই যে মেয়েদের আব্বা আছে না, মেয়েদের আব্বা, আমি স্কুলে যাচ্ছিলাম, আমার কষ্ট যে আজকে তো এই পথ দিয়ে যাওয়া যাবে না।
কি? কোন কারণে পথ আটকাচ্ছে বুঝলাম না তো বিষয়টা। আরো পথ আটকাবে কেন?
তা আমি জানি নে, আমি স্কুলে যাওয়ার সময় আমার কষ্ট যে আজকে তার এই পথ দিয়ে যাওয়া আসা করতে পারবি না, আর কয়েছে এই পথ দিয়ে গেলি আমার ঠ্যাং ভেঙে দেবে না।
কি এই কথা কয়ে আছে?
হ্যাঁ।
দে চল দিনি, কিরাম কয় কথা।
মাগ না পথ মনে করেছে, ইচ্ছা মতো যা আসছে আর ইচ্ছা মতো আসতেছে, দেখি কমে যায় এবার।
এ রাসেল ভাই, তুই এ পথ ঘিরতেছিস কেন?
গিরতিস কেন মানে? আমার জায়গা আমি গিরতেছি, তোর কৈফিয়ত দেওয়া লাগবে?
তোর পথ তুই ঘিরতেছিস মানে? বুঝলাম না তোর বিষয়টা। আর তুই যদি ঘিরে দিস তা আমরা যাবো কমনি।
তোরা কমে যাবি কি না যাবি সে আমি জানি, তোরা জানিস?
তুই জানিস না মানে? তুই তো জানিস যে আমাদের বাড়িতে বেরোনোর এই একটাই পথ, আর সেই পথ যদি তুই আটকাই দিস তাহলে আমরা যাবো কমনি।
আমার জায়গা আমি গিরতেছি, তোকে এবার তোরা বেরো কর নিগে।
আমাদের পথ আমরা বেরো করে নেবো, বিষয়টা বুঝলাম না। সারা জীবন আমি এই পথে চলাফেরা করেছি, আর এখন তুই আসি হঠাৎ করে এই পথ আটকাই দিবি, বিষয়টা কি? আর তোর কোন ধরনের কাজ বাজ? এটা আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি, আর আমার বাপদাদার আমি চলাফেরা করে গেছি, আমরা চলাফেরা করতেছি, আমার ছেলে পিলেও চলাফেরা করবে, আর তুই এখন আটকা দিচ্ছিস
ও, তোর বাপের পৈতৃক সম্পত্তি আর আমার সম্পত্তি গাঙ্গের জলে ভাসে আছে?
কেন? ভাসি আসবে কেন? তোরা বাপের পৈতৃক সম্পত্তি?
আমার বাপের পৈতৃক সম্পত্তি আমার জমি, আমি ঘেরবো পুরো যা ইচ্ছা তাই করবো, তোরে কৈফিয়ত দিতে হবে কেন? তুই খিটা?
ভাই জায়গা তো ঠিক আছে, তো একটা কথা কাছে শোন ভাই, এই পথে আমাদেরই সারা জীবন চলাফেরা করতে হয়, আর আমরাই যাই, আমার ছেলেটা স্কুলে যায়, এছাড়া তো আর আমাদের পথ নেই। আর ওই পাশটা যেতে গেলে পুকুরের মধ্যে যেতে হবে, আর এই পাশটা বাগান, এই একটাই মাত্র পথ। আর তুই যদি আটকাই দিস তাহলে আমরা যাবো কমনি। ভাই তোর কাছে অনুরোধ করতেছি, পথটা আটকাস নে।
শোন মিজান, এতকাল যা আশা করেছিস আমি কোনদিন কিছু কইনি, এখন ভাই আমি যা আশা করা যাবে না। এমনিতে ছাগল করছে আর গাছ গাছ নষ্ট করতেছে, এমনিতে গাছ লাগাবো এতে আমি পথ আটকা দিচ্ছি।
ভাই তোর আমি শেষবারের মতো অনুরোধ করতেছি, তুই পথটা আটকাস নে।
শোন মিজান, কানের গায়ে ঘ্যান ঘ্যান করিস নে, সর সর, আমার কাজ আছে।
তাহলে তুই কোনো কথা শুনবি নে?
তোর কথা কি শুনতে যাবো?
তাহলে শোন ভাই, ভালো মুখে আমাকে দিচ্ছি, তুই যদি পথ আটকাস নে আমি কিন্তু মাতবার কাছে যাবো।
যা যা, তুই মাতবার কাছে যা, তোর কোন মাতবার কি করতে পারবি দেখে নিবানে। আবার মাতবার দেখাচ্ছে, আমার জায়গায় আমি গিয়েছি, ও আমার মাতবার দেখাচ্ছে, দেখি তো কোন মাতবার আছে, ডাইকে নিয়ে আয়, আমিও দেখবো। আমার জায়গায় আমি গিয়েছি, মাতবার কি করবে, যা তুই যা।
আচ্ছা ঠিক আছে, আমি মাতবারের কাছে যাচ্ছি, তারপরে দেখ পারে এমন আয়।
আরে যা যা, মাতবারে ভয় দেখাচ্ছে আমারে। আমার জায়গায় আমি গিয়েছি, আবার আমার সাথে গলাবাজি করতেছে। যা যা, তুই মাতবার ডেকে নিয়ে আয়, দেখি মাতবার কি করতে পারে আমার।
সব যেন মগের মুলুক পাইছে রিয়াজরা না, তাই তো মনে আছে।
ও যদি বেশি পায়তারা করে তোর খবর আছে না?
ভাই কোসে বড় ভাই কোন জায়গায়?
বড় ভাই, বড় ভাই একটু শহর দিকে গেছে। কেন, কি এসে?
বড় ভাই একটু দরকার।
কি দরকার আমাকে সাথে ক।
আপনার সাথে কোনো কোয়া যায়। কোসে ভাই, যে আমাদের পাড়ায় রাসেল ভাই আছে না, ওই রাসেল ভাই যে কাজগুলো করতেছে, কাজগুলো কি ঠিক করতেছে কোন দিনই?
হুম, কেন, রাসেল আবার কি করলে?
ভাই আমার বাড়িতে বেরোনো যে পথটা না, ওই পথটা ঘিরে দিচ্ছে, তাহলে এখন আমি বেরোবো কোন দিনই?
রাসেল তোর বাড়ির পথ আটকাই দিচ্ছে? কোনো ঝামেলা হয়েছে নাকি রাসেলের সাথে?
ভাই তেমন কোনো ঝামেলা না, ওই বহুত দিন আগে ওই জায়গাটা কিনতে চাইলো, কইলো তোর জায়গাটা আমার দে, জায়গাটা আমার ইমার্জেন্সি লাগবে, কিন্তু ভাই ওই বিটো টুক ছাড়া তো আমার আর কিছু নেই, এই জন্য আমি দিলাম না। আমার তো মনে হয় সেই কারণে ও আমার সাথে এরকম করতেছে। এখন আপনারা দুজনে একটা ফয়সালা করে দেন, কি দিয়ে কি করবো আমি, আমার তো কোনো পথ নেই বেরোনোর।
ও, এই জন্যই পথ আটকাই দিচ্ছে। আচ্ছা তুই শোন, করছি তোর কাছে কি হাজার পাঁচেক টাকা হবে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আর তো চিন্তা করা লাগবে না, ছেলে ফেলে নিয়ে যে কায়দা মতো ফিটিং দিয়ে দিবানে। তুই শুধু টাকা পয়সাগুলো ম্যানেজ করে রাখ, তারপরে যা করতে হয় আমরা করবানে।
ভাই ওই নিয়ে আপনার চিন্তা করা লাগবে না, আপনি কাজটা করে দেন, আপনার ব্যবস্থা আমি করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এর সাথে চিন্তা করা লাগবে না, তুই নিট টেনশনে বাড়ি চলে যা।
ভাই আমি তাহলে চলে গেলাম, আপনারা দেখেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যা যা।
বড় ভাইয়ের কাছে যাচ্ছে, বুঝলাম না, সব কাজ যদি বড় বাড়ি করতে হয় তাহলে আমরা এলাকায় কেত্তি রয়েছি। এটা তো একটু বুঝ পর দিলাম। চল তাহলে এবার একটু রাসেলের কাছে চল, ওর একটু বুঝ পর দিয়ে আসি।
চলেন। আচ্ছা ঠিক আছে, চলেন।
এই রাসেল ভাই দাঁড়ান, আমরা তো আপনার কাছে যাচ্ছিলাম, যাক ভালো আপনার সাথে দেখাই গেল। কি ব্যাপার ভাই, আপনি মিজান ভাইয়ের সাথে কি বাধাইছেন? শুনলাম আপনি নাকি তার পথ মত আটকাই দিয়েছেন।
ভাই এলাকায় থেকে এলাকার মানুষের সুবিধা বুঝবেন না, তা তো হবে না ভাই।
শোনেন বিষয়টা কি ওইরকম না,
আরে ভাই আপনি চুপ করেন, মিজান ভাই তো যাচ্ছিল বড় ভাইয়ের কাছে, যদি বড় ভাইয়ের কাছে যেত তাহলে কি হইতো? আমরা তো কোনো রকম থামাই থুমাই রাখিছি।
বড় ভাই যদি এই বিষয়গুলো জানতে পারতো তাহলে আপনার কি অবস্থা এটা একবার বুঝতে পারতেছেন আপনি?
বড় ভাই জানি তো সমস্যা জানে, দেখি এক্ষেত্রে লাইসেন্স করা যায় কিনা। ভাই শোনেন, বিষয়টা যেন বড় ভাইয়ের কাছে না যায়, আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিবানে, আপনারা থেকে একটু দেখেন কোনো ব্যবস্থা করা যায় কিনা। টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, বুঝেননি?
না, আপনি আবার বড় মুসিবতে ফেললেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দেখি আপনার জন্য যতটুকু পারি চেষ্টা করবো না। আপনার আর এসব টেনশন করা লাগবে না। আচ্ছা থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা দেখেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, সমস্যা নেই।
মিজান তুই আমার পিছনে লোক লাগাইছিস, আমারে তুই তো চিনিস নে, তুই কত দৌড়তে পারিস আমিও দেখবানে। উঠোনি নেই তার আবার ফুটন দেখলি গাছ হইলে যায়।